প্রথম সন্তান হওয়ার সময় মাইনসে যাইবো বাপের বাড়ি শ্বশুর বাড়িতে থাকবো কেন?
আমি এই বাড়িতেই থাকবো কোথাও যাবো না।
আহারে এটা কইলে কি আর হইব বোন? আমি এই বাড়িতে চলে আইছি তুমিও তোমার বাপের বাড়িতে চলে যাও হুম?
ইয়া, মা আমি ওরা অনেক বুঝাইছি কোনো কাম হয় না। তুই তো আসছিস মাত্র কোনো কথাই তো শুনে না। এক পাও নড়তেছে না এই বাড়ি থেকে।
কিরে আমার মুখের দিকে চায় কি দেখোস হুম? উহ, ধর ব্রিফকেসটা নিয়ে ঘরে যা যা
যা তাড়াতাড়ি যা। আর গিয়া আমার মেয়ের জন্য এক গ্লাস ঠান্ডা শরবত বানা লেবু শরবত যা এখনই যা।
উম, বাপ দেখো না কোনো শরীরে কোনো শক্তি নাই খাস না খাউন টাউন দাও না ওরে।
হুম, এতগুলো করে খা ফকিরের মাইয়া বারবার ক্ষুধা লাগে বারবার খায় জুন নাই শরীরে কাজে ফাঁকি দনের ইচ্ছা।
তুমি কাজ নিয়ে চিন্তা করো না তো আমি যেহেতু চলেই আইছি ওরে এমন কাজের প্রেশার দিমু সুসুর করে বাপের বাড়িতে চলে যাইব সারাদিন আমার কাজ করামু ভালো হইব না?
খুব ভালো হইবো। আ, ঠিক আছে মা এ, তুই অনেক দূর থেকে আসছিস বাইরে দাঁড়িয়ে এসে চল মা আয়।
চলো
আস্তে সাবধানে মা আস্তে আস খাও মা।
শোনো মা আমার হাঁসের মাংস খাইতে মন চাইছে হাঁস আনতো
হুম আচ্ছা ঠিক আছে মা রাতে রান্না করে দেবো মনে তোমারে আর মাছ দেখাও না
না আমি খাম না এখন দাঁড়িয়ে খামো। এই তুই এসে এখানে বলি কেন? দেখছিস না আমি খাইতেছি?
আপা আমি আজ অনেক কাজ করছি খুব ক্ষুধা লাগছে।
আহ, আমি অনেক কাজ করছি তোমার ক্ষুধা লাগছে। তামসা ক্ষুধা লাগলে কি হ্যাঁ? তুই জানোস না বাড়ির বউরা সবচেয়ে পরে খায়? এইসব শিক্ষা কি তোর বাপ মায় তোরে দেয় নাই?
আপা আমি তো প্রতিদিন সবার পরেই খাই কিন্তু আজ আমার অনেক ক্ষুধা লাগছে তাই
তাই নাচতে নাচতে এসে খাইতে বসে গেছো না? ঢং দেখে বাসি না। গরিবের মায়ের আবার ক্ষুধা লাগে।
আম্মা একটা দিনের তো ব্যাপার এত রাগ করার কি আছে?
আহ, তোর সাহস তো কম না তুই আমার সামনে আমার মায়ের লোকে তর্ক করস।
তর্ক কি বলছিস হ্যাঁ? এই মাইয়া যদি পারতো তাহলে আমরা হাত দিয়ে পিটাইতো। সারাদিন কালে আমার লাগে খামাকা ঝগড়া করে তর্ক করে মুখে মুখে।
মা তুমি উত্তেজিত হয় না তো তোমার এখন আর চিন্তা নাই আমি আইসা গেছি। বেশি কথা কইলে না এমন একটা থাপ্পড় দিমু একেবারে জবান বন্ধ হয়ে যাবে।
মা আপনি খালি খালি আপার সামনে আমাকে অপমান করতেছেন।
অপমান? এই।
গরিবের কি মান আছে যে আবার অপমান করতেছে তোরে হ্যাঁ? এই বাড়ির থেকে যদি বিদায় কইরা দেই তাহলে কই যাবি? কি খাইবি? আবার আমার সামনে বইয়া বইয়া আমার মার সাথে এরকম দুর্ব্যবহার করো
আপা আপনি খালি খালি আমারে ভুল বুঝতেছেন।
ভুল বোঝার তো কিছু নাই। তুই যদি ভালো মাইয়া হইতি তাহলে তুই তোর বাপের বাড়ি যাইতি।
আপনি তো জানেন আমার বাবার কিছুই নাই। নুন আনতে পান্তা ফুরায়। বাবার ওখানে গেলে ঝামেলায় পড়ে যাব।
নিজের বাপের ঝামেলা তো তুই ঠিকই দেখলি কিন্তু আমার ঝামেলা তো তোর চোখেও পড়লো না।
হুম এই মাইয়া কত বড় বেহায়া মা দেখতেছো না? কেমনে ড্যাব ড্যাব করে খাওয়ানোর দিকে ছায়া রইছে?
এই তুই কি চাস হ্যাঁ? তোর সামনে খাবার খেয়ে আমার মেয়ে অসুস্থ হয়ে যাক।
কি কইতেছেন মা? আমি কেন চাবো আপা অসুস্থ হয়ে যাক? আপা আমাদের বাড়ির মেহমান। আমি চাই আপা এখানে ভালো থাকুক।
এতই যদি আমার মেয়ের ভালো চাইতে তাহলে এইখানে এইভাবে বসে না থাকিয়া তোর ঘরে চলে যেতে। যা
ধুর, ভালো লাগতেছে না মা। এই, তুই বুঝোস না তোরা আমার সহ্য হইতেছে না? তুই এখান থেকে যাস না কেন হ্যাঁ? শোন আমি আর মা খাওয়ানোর পর যদি খাওয়ান বাইসা থাকে তাহলে খাবি আর না থাকলে না খায় থাকবি। এখন যা আমারে খাইতে দে।
যা। এই না হইলে আমার মেয়ে ছেলেটা একদম তার বাপের মতো হয়েছে আর তুই আমার মতো হয়েছিস। খা মা খা মন ভইরা খা। তাকে তোমার হাঁসের মাংস রান্না করে দিব না আচ্ছা খাও। একটু মাছ নাও আম্মা নাও নাও।
না মাছ গন্ধ লাগতেছে।
আচ্ছা তাহলে ডাল দিয়ে খাও।